আসসালামু আলাইকুম। আমাদের জিপসাম ইন্টেরিয়র কাজ চলিতেছে।
এটা যখন পছন্দ করে সবাই দেখে দেখে যে কি করে কি করে এটা এত সুন্দর।
নিয়ে
কারণ আমার ফুফাতো ভাই প্রথম দিকে আমি এটা কি কর, এটার মধ্যে জিপসন কর।
সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি। কেউ যদি করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন।
আমি তো এটা কই গেলাম, তখন আমার ছবি দিছে, আবার কোনো কথা কই না। আমি তো ধরে জিপসন আইডিয়া এটা করার পরে লাইটিং এর পরে আসল দিকে লাইট।
আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি ইনশাআল্লাহ।
এটার লাগা এই যে হাতে কতটা ডাইস বানাইছে, এই যে এই রাউন্ড ফার্নিশটা হাতে বানাইছে, এই যে দেখেন 13 দেখে যান, পুরো
জিপসাম ইন্টেরিয়র কিচেন ক্যাবিনেট, আলমারি, শোকেস, টিভি ক্যাবিনেট আমরা করে থাকি সেগুন ফেলাই দিয়ে, পিভিসি বার্মাটিক বোর্ড দিয়ে আমরা করে থাকি সারা বাংলাদেশে ইনশাআল্লাহ।
এই যে দেশে এই কাজটি এরকম কাজটি বিদেশে হয় বেশি। তা আমগো এরকম ডাইস এরকম মানে বানাই না, যদি বানাই না আপনার সবখানে ডাইস আছে কেন মাপের বিভিন্ন মাপ, ভিতরে বাইরে, ভিতরে আছে বাইরে আছে, ভিতরে আছে বাইরে আছে, 500 টাকা মাপ হয়।
সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি। কেউ যদি করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন। সারা বাংলাদেশেই আমরা কাজ করে থাকি ইনশাআল্লাহ।